সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মাত্র 2-3 মিনিট সময় নিব। কিছু প্রশ্ন যেটি পুতুলের মৃত্যু কবে হয়েছে খতিব সাহেবের কাছে জানতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের 12 তারিখে মৃত্যুবরণ করেছেন, এর ব্যাপারে কারো দ্বিমত নেই। সমস্ত মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরামগণের মত অনুযায়ী, ঐকমত অনুযায়ী রসুল কি করেছেন? রবিউল আউয়াল মাসের 12 তারিখে মৃত্যুবরণ করেছেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, জন্মদিন উপলক্ষে জশ্নে জুলুস আয়োজন করা জায়েজ আছে কিনা? আমি অলরেডি উত্তর দিয়ে দিছি, রসুলের জন্মদিনকে কেন্দ্র করে কোনো জশ্নে জুলুসের আয়োজন করা বেদাত, এটি শরীয়ত সমর্থিত না। তৃতীয় নম্বর প্রশ্ন করছেন, জন্মদিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা জায়েজ আছে কিনা? না, এটিও জায়েজ নেই। রসুলের জন্মদিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা এগুলো কি নাই? জায়েজ নাই। আরেকজন জানতে চেয়েছেন, জন্মদিন উপলক্ষে কেক কাটা, রসুলের নাম লেখে অনেকেই, এটাও শরীয়ত সমর্থিত না। সুতরাং রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আমরা কেক কাটতে পারবো না। আরেকজন লিখছেন যে হ্যাপি বার্থডে পালন করা জায়েজ আছে কিনা? আপনি এবং আমি নিজের সন্তানাদিদের জন্মদিন পালন করি, কিন্তু অনেকেই আছেন কিন্তু ওই জন্মদিন উপলক্ষে কেক আনি বাসায়, আনার পরে মোমবাতি সাইড দিয়ে জ্বালাই, প্রজ্বলিত কইরা হাততালি দেই, আবার সামনে অনেক আত্মীয় স্বজন থাকে তারাও হাততালি দেয়, আর আপনারা বলতে থাকেন happy birthday to you, happy birthday to you, বলেন কিনা? এটি সম্পূর্ণ নাজায়েজ বেদাতি কাজ, এটি শরীয়ত সমর্থিত করে না। কারণ এই যে জন্মদিন পালন করার ব্যাপারে হাদিস নেই, কোরআনে কারীমের কোনো আয়াত আপনারা দেখাইতে পারবেন না। এটি হলো কুফফারদের কালচার, কুফফারদের কালচার যেটি আমাদের বর্জনীয়। সুতরাং জন্মদিন উপলক্ষে আমরা কোনো কেক কাটতে পারবো না, হ্যাপি বার্থডেও পালন করা কি নাই, জায়েজ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে উক্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে যেসব বিদআত প্রচলিত রয়েছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।